সামনে কে?
বিটলু ভাই।
পেছনে কে?
বিটলু ভাই।
এবারের মার্কা ললিপপ মার্কায় দিলে ভোট
ললিপপ মার্কা। শান্তি পাবে দেশের লোক।
ভোট দেবেন ভাই কোনখানে? ভোট দেবেন ভাই কোনখানে?
ললিপপ মার্কার মাঝখানে।
ললিপপ মার্কায় দিলে ভোট
শান্তি পাবে দেশের লোক।
প্যানেল কি আছে? Lollipop, lollipop,
lollipop.
হারানো সকালে তোমাকে কোলে।
এই স্টপ স্টপ। হ্যাঁ, কাকা কি করতেছে না? আমি আছি না বিটলু।
তুমি পারবে না, আমার কাছে দাও, আমার কাছে দাও।
এই লালু, এইটা পৌঁছে দিয়ে এসো, দাও।
ধরো ধরো ধরো।
কাকা বাড়িতে যেতে হবে। ওই
কাকা আপনি যান, বাড়ির দিক যান, যান।
ওই আমার ওই ললিপপ মার্কায়।
আচ্ছা
আসো
আসো, বাড়িতে আসো, আসো বাড়িতে আসো। ও পানসুরি পাইছি, ভোট তোমারই দোকান, তোমার দোয়া সুগুলি গাছ।
ওই তো আমার জানে সানে জোয়ার। ওই বাবু, আমাদের মার্কাটা কি মনে আছে তো?
আছে, ললিপপ।
ললিপপ। খেয়াল রাখবেন, আমাদের দিকে একটু খেয়াল রাখবেন।